আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR Islamic টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের মাঝে আলোচনা করব জিলহজ মাসের প্রথম ১০ দিনের ফজিলত এবং করণীয় সম্পর্কে। তো জিলহজ হিজরি বছরের অন্যতম মর্যাদাপূর্ণ মাস। এই মাসের প্রথম ১০ দিনের আল্লাহ তাআলার বিশেষ মর্যাদা এবং ফজিলত রেখেছেন। মহান আল্লাহ তাআলা পবিত্র কুরআনে বলেন, ওয়াল ফাজরি ওয়ালায়ালিন আশর, অর্থাৎ শপথ ফজরের এবং ১০ রাতের, সূরা ফজর। এমনইভাবে হাদিস শরীফেও জিলহজের প্রথম ১০ দিনের অনেক ফজিলত এবং মর্যাদা বর্ণনা করা হইয়াছে। আন জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বালা মা মিন আইয়ামিন আফদালু ইনদাল্লাহি মিন আইয়ামি আশরি জিলহাজ্জি। অর্থ হলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, জিলহজ মাসের প্রথম ১০ দিন আল্লাহর কাছে সবচেয়ে শ্রেষ্ঠ এবং মর্যাদাপূর্ণ। ইবনে হিব্বান। অন্য এক হাদিসে বর্ণিত হইয়াছে, অর্থ আফজালুল আইয়ামি দুনিয়াল আশরু ইয়ানি আশরা জিল হিজ্জাতি। অর্থ হলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, পৃথিবীর দিনসমূহের মাঝে সবচেয়ে উত্তম এবং উৎকৃষ্ট দিন হচ্ছে জিলহজের প্রথম ১০ দিন। তারতিবুল আমালি। জিলহজ মাসের প্রথম দশকে ইবাদতের ফজিলত সম্পর্কে এখন জানব। জিলহজ মাসের প্রথম দশকে ইবাদত বন্দেগী করা আল্লাহ তাআলার কাছে অনেক প্রিয়, যার কারণে এ দিনসমূহের ইবাদতের ওপর অনেক বেশি সওয়াব দেওয়া হয়। যেমন হাদিস শরীফে বর্ণিত হইয়াছে, আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা মিন আইয়ামিন আযামু ইনদাল্লাহি ওয়ালা আহাব্বু ইলাল্লাহিল আমালু ফিহিন্না মিন আইয়ামিল আশরি ফাআকসিরু ফিহিন্না মিনাত তাসবিহি ওয়া তাহমিদি ওয়া তাকবীরি ওয়া তাহলিলি। অর্থ হলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলার কাছে জিলহজের প্রথম দশকের নেক আমল যতটুকু প্রিয় এবং মর্যাদাপূর্ণ, অন্য কোনো দিনের আমল ততটুকু প্রিয় এবং মর্যাদাপূর্ণ নয়। সুতরাং তোমরা এই দিনগুলোতে বেশি বেশি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ এবং আল্লাহু আকবার পড়ো। তারতিবুল আমালি। অপর এক হাদিসে এসেছে, আন আবি হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা মিন আইয়ামিন আহাব্বু ইলাল্লাহি আই ইউতাআব্বাদা লাহু ফিহা মিন আশরি জিল হিজ্জাতি ইয়াইদুলু সিয়ামু কুল্লি ইয়াউমিন মিনহা বিসিয়ামি সানাতিন ওয়া কিয়ামি কুল্লি লাইলাতিন মিনহা বিকিয়ামি লাইলাতিল কদরি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, জিলহজের প্রথম দশকে ইবাদত বন্দেগী করা আল্লাহর কাছে অধিক প্রিয়। এর প্রতিটি রোজা এক বছর রোজা রাখা সমান সোয়াব রাখে, আর প্রতিটি রাতের ইবাদত শবে কদরের ইবাদতের সমান সোয়াব রাখে। তিরমিজি শরীফ। আরাফা তথা জিলহজের ৯ তারিখের রোজা, এই দিনে রোজা রাখা সর্বাধিক ফজিলতপূর্ণ রয়েছে। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, আরাফা দিনের রোজার ব্যাপারে আমি আল্লাহ পাকের কাছে আশাবাদী যে তিনি এর দ্বারা এক বছর আগের এবং এক বছর পরের অর্থাৎ পুরো বছরের গুনাহ ক্ষমা করে দিবেন। তিরমিজি শরীফ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, আরাফাত দিনের রোজা 1000 দিন রোজা রাখার সমান সোয়াব রাখে। সোয়াবুল ঈমান। ফজিলতপূর্ণ এই 10 দিনের আরও কিছু আমল রয়েছে। কুরবানি সবার উপর ওয়াজিব হয় না, যাদের উপর জাকাত ওয়াজিব হয় তাদের উপর কুরবানি ওয়াজিব হয়। সুতরাং যারা কুরবানি দেওয়ার উপযুক্ত নয়, সামর্থ্যবান না থাকার কারণে তারা আল্লাহ তাআলার নৈকট্য কিংবা সোয়াব অর্জন থেকে বঞ্চিত হওয়া স্বাভাবিক। তাই সামর্থ্যহীন যেন এত বড় সোয়াব থেকে বঞ্চিত না হয়, এজন্যই জিলহজের প্রথম দশকে আল্লাহ তাআলা এমন কিছু আমল নির্ধারণ করে দিয়েছেন যা সঠিকভাবে আদায় করলে পূর্ণ কুরবানির সোয়াব পাওয়া যায়। আমলগুলো হলো জিলহজের চাঁদ উঠিত হওয়ার পর থেকে নিয়ে কুরবানির পশু জবেহ করা পর্যন্ত নিজের চুল, নখ, নাভির নিচে লোম কাটা এবং গোঁফ ছোট করা থেকে সম্পূর্ণ বিরত থাকা। এই আমল করলে আল্লাহ তাআলা বান্দাকে একটি পূর্ণ কুরবানির সোয়াব দান করবেন। সুতরাং সামর্থ্যবানরা কুরবানি করার পাশাপাশি এই আমলটি করলে যে সে দুই কুরবানির সোয়াব পাবে। সুতরাং সামর্থ্যহীনরাও এই আমলের মাধ্যমে কুরবানির সোয়াব অর্জন করতে পারবে ইনশাআল্লাহ। তো আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।